আপনাদের সকলকে নমস্কার। উত্তরপ্রদেশের বেরেলির অ্যাডিশনাল ডিস্ট্রিক্ট জাজ এক যুগান্তকারী রায় দিয়েছেন। এক লাভ জিহাদিকে যাবজ্জীবন কারাদণ্ড দিয়েছেন, তার বাবাকেও 2 বছরের জেল দিয়েছেন। লাভ জিহাদির নাম হচ্ছে মোহাম্মদ আলিম, কিন্তু সে হিন্দু নাম ব্যবহার করেছিল আনন্দ। তাই সেই নাম নিয়ে 20 বছরে এক হিন্দু কলেজ ছাত্রীকে ফাঁসিয়েছিল। ওই আলিমের বয়স 25, 20 বছরের হিন্দু কলেজ ছাত্রীকে ফাঁসিয়েছিল। হিন্দু নাম নিয়ে তার সঙ্গে প্রেম করেছে, তাকে লাভ জেহাদের জালে ফাঁসিয়েছে, তার সঙ্গে শারীরিক সম্পর্ক করেছে, তাকে অন্তঃসত্ত্বা পর্যন্ত করেছিল। পরে তার আসল পরিচয় জানতে পেরে সেই হিন্দু মেয়েটি পুলিশে কমপ্লেন করে, পুলিশ অ্যারেস্ট করে, তারপরে লম্বা চার্জশিট দেয় বিভিন্ন ধারাতে। এই মাসে বেরেলির অ্যাডিশনাল ডিস্ট্রিক্ট জাজ রবি কুমার দিবাকর এই লাভ জিহাদকে ভয়ঙ্কর ও বিপজ্জনক আখ্যা দিয়ে মোহাম্মদ আলিম, যার বয়স 25, তাকে যাবজ্জীবন কারাদণ্ড দিয়েছে। তার বাবা মোহাম্মদ সাবির, সেও ওই মেয়েটিকে ফাঁসানোর বিষয়ে ছেলেকে সহযোগিতা করেছিল। ভাবুন এদের কি মানসিকতা। তার বাবা মোহাম্মদ সাবির, তাকেও ওই জাজ 2 বছরের জেল দিয়েছেন। এখানেই শেষ নয়, সেই অ্যাডিশনাল ডিস্ট্রিক্ট জাজ রবি কুমার দিবাকর একটি তাৎপর্যপূর্ণ গুরুত্বপূর্ণ মন্তব্য করেছেন। তিনি বলছেন, এই লাভ জেহাদের মাধ্যমে সমাজের অবস্থার পরিবর্তন ঘটাবার চেষ্টা করছে। আফগানিস্তান পাকিস্তানের মতো এইরকম কাজ করা হচ্ছে। একটা বিশেষ সম্প্রদায় লাভ জেহাদের মাধ্যমে তাদের সংখ্যা বৃদ্ধি করে জনবিন্যাস পাল্টাবার চেষ্টা করছে। তিনি এটাও বলেছেন, এই লাভ জেহাদের জন্য কিন্তু বিদেশি টাকার মদত আসছে। তাৎপর্যপূর্ণ 42 পাতার রায়ে অ্যাডিশনাল ডিস্ট্রিক্ট জাজ স্পষ্ট এই লাভ জিহাদকে ভারতবর্ষের অখণ্ডতা ও ঐক্যের পক্ষে বিপজ্জনক বলে বর্ণনা করে এই মোহাম্মদ আলিমকে যাবজ্জীবন কারাদণ্ড আর তার বাবাকে 2 বছরের কারাদণ্ড দিয়েছেন। আমরা সেই ডিস্ট্রিক্ট জাজকে আন্তরিক সাধুবাদ জানাচ্ছি এবং এই রায়কে একটা দৃষ্টান্ত ধরে সর্বত্র প্রচার করার আহ্বান রাখছি যে দেখুন লাভ জেহাদ কতটা ভয়ঙ্কর জিনিস।
জেলার বিচারক পর্যন্ত এই বিষয়ে সবাইকে সাবধান করছেন। এটা দেশের জন্যে, সমাজের জন্যে, বিশেষ করে হিন্দু সমাজ ভারতবর্ষের জন্যে অত্যন্ত ক্ষতিকারক বিষয়। লাভ জেহাদের ক্ষেত্রে এই রকম কঠোর শাস্তি দরকার। এই মুসলমানরা হিন্দু নাম গ্রহণ করে হিন্দু মেয়েদেরকে প্রেমের জালে ফাঁসিয়ে তারপর তাদের ইসলামে ধর্মান্তরিত করছে, এটা ভারতবর্ষের ক্ষেত্রে একটা অত্যন্ত বিপদের সংকেত। এটাকে কঠোর হাতে দমন করা দরকার। যেই রকম কঠোর রায় ওই অ্যাডিশনাল ডিস্ট্রিক্ট জাজ দিয়েছেন, সেই ধারণা বা সেই উদাহরণ সর্বত্র অনুসরণ করা দরকার বলে আমরা মনে করি। লাভ জেহাদের বিরুদ্ধে আমাদের সর্বাত্মক লড়াই চলছে, চলবে, এটাই আমাদের বক্তব্য। সবাই ভালো থাকবেন। ভারত মাতা কি জয়।